তোমাদের নাম কি?
Dipshikha Debnath.
Arunima Dutta.
According to you, which gender receives more privilege from society?
দেখুন, আমাদের মতে জেন্ডারটা অ্যাকচুয়ালি ভ্যারি না করাই উচিত, কারণ এখন ওমেন আর মেনের মধ্যে আমরা কোথাও ডিফারেন্স দেখতে পারছি না। মানে হ্যাঁ, এতদিন জানতাম যে হ্যাঁ একটা পেট্রিয়ার্কিয়াল সোসাইটি আমাদের এখানে হচ্ছে, বাট কোথাও না কোথাও এখন তো আমার এটা মনে হচ্ছে যে ছেলেদের একটু মানে
বেশি প্রিভিলেজ দেওয়া হয়, কিছু কিছু জায়গায় এখনও দেওয়া হয়।
হ্যাঁ, কিছু কিছু জায়গায় দেওয়া হয়। আমি এটা বলবো না যে না একদমই আম, দেওয়া হয় না, কিন্তু হয়।
হয়তো আমরা ফেস করছি না, বাট অনেক জায়গায় এখনও ছেলেদেরকেই বেশি প্রিভিলেজ দেওয়া হয়।
What do you need to be happy, money or relationship?
I guess both, আমার জন্য।
বোথ, হ্যাঁ, আমার জন্য both।
Okay, but why are you choosing both?
এখন কি বলবো,
আমার মনে হয় যে মানি আমাদের সার্ভাইভ করার জন্য খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, আর এটা লাগবে যেই হোক।
अच्छा।
তো রিলেশনশিপে আমি একটা হেলদি রিলেশনশিপও, হ্যাঁ,
অ্যাকচুয়ালি লাইফে একজন কাউকে দরকার, আমাদের একজন কাউকে দরকার। এখন এরকম না যে না আমাদের হিউজ মানি দরকার বা কোনো কিছু, বাট
বাট সার্ভাইভ করার জন্য, ভালো মতো থাকার জন্য দুটোই দরকার।
Whose income should be higher between husband and wife?
এখানে হাজব্যান্ড ওয়াইফের কোনো ব্যাপার নেই। ফার্স্ট অফ অল
क्या बात है सर, क्या बात है सर।
যে কোনো একজন ইনকাম করুক, বা এখন যদি আমি বিয়ে করি, আমার হাজব্যান্ড যদি কিছু নাও করে, একটা ছেলে যদি একটা মেয়েকে চাকরি করে খাওয়াতে পারে, তাহলে একটা মেয়ে কেন কেন পারবে না?
তাহলে একটা মেয়েও পারে।
खिल के कभी मुस्कुरा देना।
কিন্তু আমাদের সোসাইটি এটা মানে না যে হ্যাঁ ছেলে হয়ে বাড়িতে বসে আছে এরকম কিছু।
হ্যাঁ,
তো এটা আমি মনে করি যে এখানেও ইকুয়ালিটিটা দরকার।
ओह यार,
যে
আর তার স্যালারিটা কম হলেও সেটাতে কোনো প্রবলেম নেই।
यार ये कितनी औसम है यार।
So what message would you like to share about love?
Love.
Love.
<laughs> Yes, love.
দেখো, লাভ একটা টোটালি অন্য জিনিস, একটা পিওর ফিলিং। এখানে তোমার লুকস, তোমার মানি, তোমার কোনো কিছু ম্যাটার করে না। ফার্স্ট অফ অল যদি তোমার আসল লাভ হয়ে থাকে তাহলে এটা তোমার কাছে ম্যাটার করা উচিত না।
गजब बेइज्जती है।
Rich and handsome ছেলের মধ্যে তোমরা কাকে চুজ করবে?
রিচ।
আমার হ্যান্ডসাম,
प्यारी समझ गई।
আমার both quality.
Okay, nice to meet you.
Thank you.
Thank you.
এরকমই আরো ভিডিও দেখতে হলে positivenews চ্যানেলটিকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।